আসসালামু আলাইকুম সবাইকে। Rajshahi Board 2025 সালে আসা রাইট ফর্মস অফ ভার্ব সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো ক্লাসটি শুরু করি। চেঞ্জ পরিবর্তন, এখানে বি ভার্ব বসাতে হবে। তোমরা প্রত্যেকেই জানো বি ভার্বের প্রেজেন্ট টেন্সে থাকে ইজ, তাহলে এখানে আমরা বসাবো is. Change is the order of nature, পরিবর্তন প্রকৃতির নিয়ম। Because কারণ, we know the proverb that, আমরা একটা প্রবাদ জানি যে ওল্ড অর্ডার চেঞ্জেস ইল্ড, দেখো প্লেস টু the new, অর্থাৎ দেখো পুরানো ব্যবস্থা পরিবর্তন হয়ে নতুনের জন্য স্থান করে দেয়। তাহলে এখানে দেখো ওল্ড অর্ডার চেঞ্জেস, এখানে একটা ভার্ব চেঞ্জেস, তো দেখো এখানে দ্বিতীয় ভার্ব ইল্ড, তো এখানে আমাদের দ্বিতীয় ভার্বে কি হয় তোমরা প্রত্যেকেই জানো, সিম্পল সেন্টেন্সে দ্বিতীয় ভার্বে ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে এখানে ইল্ডিং, দেখো old order changes yielding place to the new, অর্থাৎ পুরানো ব্যবস্থা পরিবর্তন হয়ে নতুনের জন্য স্থান করে দেয়। সো তাই নাথিং রিমেইন নিউ ফরএভার, তাই কোনো কিছুই চিরতরে কি থাকে না, নতুন থাকে না, তাই কিছুই চিরদিন নতুন থাকে না। তাহলে এখানে দেখো নাথিং যেহেতু সিঙ্গুলার, আমাদের ভার্বকেও সিঙ্গুলার করতে হবে, রিমেইন ভার্বকে। তোমরা প্রত্যেকেই জানো ভার্বকে সিঙ্গুলার করতে হলে তার সাথে এস বাই এস যুক্ত করতে হয়। তাহলে এখানে দেখো রিমেইনস, আমরা একটা এস যুক্ত করব। নাথিং রিমেইনস নিউ ফরএভার, কোনো কিছু চিরতরে কি থাকে না বলতো, নতুন থাকে না। The same we notice, তো দেখো উই যেহেতু প্লুরাল, আমাদের ভার্বকেও প্লুরাল করতে হবে। প্লুরাল ভার্ব হিসেবে যে ভার্বটা থাকে সেই ভার্বই বসে যায়, তাহলে নোটিস নোটিসই থেকে যাবে। দেখো the same we notice in entertainment also, অর্থাৎ এটা কিন্তু আমরা বিনোদনেও এই বিষয়টা লক্ষ্য করি। Old and traditional forms change, তো দেখো এখানে change and modify by new and modern forms of entertainment, অর্থাৎ পুরানো ও প্রথাগত বিনোদনের ধরনগুলো পরিবর্তন বা পরিবর্তিত হয়েছে এবং নতুন ও আধুনিক বিনোদনের মাধ্যমে রূপান্তরিত হয়েছে। তাহলে এখানে দেখো আমরা অ্যান্সার করব প্রেজেন্ট পারফেক্ট প্যাসিভ, গঠনটা কি subject have has been V3 extension. তাহলে এখানে আমরা বলতে পারি দেখো have been changed, দেখো old and traditional forms have been change, অর্থাৎ দেখো যেগুলো প্রথাগত এবং পুরনো সেগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। Present perfect passive and modify, তো দেখো অ্যান্ডের আগে রয়েছে V3, সেজন্য অ্যান্ডের পরেও V3 হবে। অ্যান্ডের আগে V3 past participle, অ্যান্ডের পরেও কিন্তু পাস্ট পার্টিসিপল। তাহলে modified by new and modern forms of entertainment, many of them এক্সিস্ট, তো দেখো এখানে অস্তিত্ব, টিকে থাকা। তো দেখো এখানে এগুলোর অনেকগুলোরই এখন বিদ্যমান নেই। এক্সিস্ট তাহলে নেই, আমরা নেগেটিভ অর্থে এখানে বলতে পারি। দেখো do not ব্যবহার করতে পারি, মেনি যেহেতু প্লুরাল সেজন্য আমরা do not ব্যবহার করতে পারি। দেখো many of them don't exist any longer, তার মধ্যে এখন অনেকগুলোই নেই। Today TV channels and satellite, এখনকার দিনে টিভি চ্যানেল এবং স্যাটেলাইট। দেখো এখানে আমরা প্রেজেন্ট পারফেক্টে অ্যান্সার করব, subject have has V3 extension. তাহলে এখানে দেখো যেহেতু TV channels and satellite plural সেজন্য আমরা প্রেজেন্ট পারফেক্টে নিব হ্যাভ। দেখো have সুপারসেটেড রেডিও, তো দেখো আজকাল টিভি চ্যানেল এবং স্যাটেলাইট রেডিওতে প্রতিস্থাপন করেছে। দেখো similarly band and pop music, একইভাবে ব্যান্ড এবং পপ সঙ্গীত। দেখো এখানে রিপ্লেস, আমরা প্রেজেন্ট পারফেক্টে অ্যান্সার করব, subject have has V3 extension. তাহলে দেখো have replaced our popular old songs, সেগুলো কিন্তু আমাদের কি করেছে বলতো, আমাদের জনপ্রিয় গানগুলোর রিপ্লেস করেছে। Football lose its appeal day by day, তো দেখো ডে বাই ডে যদি থাকে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যান্সার করতে হয়, সাবজেক্ট এম is আর, ভার্বের সাথে আইএনজি এক্সটেনশন। তাহলে দেখো football is losing its appeal day by day, অর্থাৎ ফুটবল কিন্তু প্রতিনিয়ত তার জনপ্রিয়তা হারাচ্ছে। Cricket and other games, cricket এবং অন্যান্য খেলাগুলো, দেখো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা অ্যান্সার করব। আর বিকামিং, দেখো ক্রিকেট অ্যান্ড আদার গেমস যেহেতু প্লুরাল সেজন্য আর কন্টিনিউয়াসে আইএনজি, তাহলে are becoming more and more popular, অর্থাৎ ক্রিকেট এবং অন্যান্য গেমগুলো প্রতিনিয়ত বিখ্যাত হচ্ছে। Our idea about the population of entertainment also dash, তাহলে দেখো এখানে আমরা বলতে পারি subject have has V3 extension present পারফেক্টে, সেজন্য আমরা বলতে পারি have change. Our idea about the population of entertainment also has changed. বিনোদনের জনপ্রিয়তা সম্পর্কে আমাদের ধারণাও পরিবর্তন হয়েছে। We have started dash, এখানে দেখো লুক, তো একই সেন্টেন্সের দ্বিতীয় ভার্বে আইএনজি যুক্ত করতে হয়। স্টার্ট একটা ভার্ব, দেখো এখানে দ্বিতীয় ভার্ব লুক, সেজন্য এখানে হয়ে যাবে looking. We have started looking upon our forms of all life in a new way and dash, তো দেখো অ্যান্ড এখানে রয়েছে গেট, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস অ্যান্সার করব, সাবজেক্ট এম is আর, ভার্বের সাথে ING extension, and are getting habituate to it. দেখো এর বাংলা অর্থ, আমরা জীবনের সব ধরনের রূপকে নতুনভাবে দেখতে শুরু করেছি এবং এর সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা কন্টিনিউয়াসে are getting habituate to it, অর্থাৎ আমরা এর সাথে অভ্যস্ত হচ্ছি।